কালীঘাট মন্দিরের সামনে থাকা একশো পঁচাত্তর জন হকারদের পূর্নবাসন দিয়ে তাদের দোকানের চাবি তুলে দিলেন রাসবিহারী কেন্দ্রের বিধায়ক তথা কলকাতা পুরসভার মেয়র পরিষদ হকার পূর্নবাসন বিভাগ দেবাশিস কুমার। উল্লেখ্য, কালীঘাট মন্দিরের সামনে থাকা রেফিউজি মার্কেট ভেঙে দিয়ে নতুন ভবন নির্মাণ করা হয়। এই মার্কেটের হকারদের সাময়িকভাবে হাজরা পার্কে স্থানান্তরিত করা হয়। তাই প্রতিশ্রুতি মতো বুধবার একশো পঁচাত্তর জনকে তাদের দোকানের চাবি হাতে তুলে দিলেন দেবাশিস কুমার। সঙ্গে ছিলেন স্থানীয় কাউন্সিলর প্রবীর মুখোপাধ্যায়, তৃণমূল নেতা কুমার সাহা সহ পুর আধিকারিকরা। প্রসঙ্গত, ইতিমধ্যে কালীঘাট স্কাইওয়াকের কাজ সম্পূর্ণ হয়েছে। অক্ষয় তৃতীয়ার দিন তার আনুষ্ঠানিক উদ্বোধন করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগে কালীঘাট হকারদের দোকান ফিরিয়ে দেওয়া হলো। এই বিষয়ে দেবাশিস কুমার জানালেন যে তারা তাদের প্রতিশ্রুতি মতো একশো পঁচাত্তর জন হকারদের হাতে দোকানের চাবি তুলে দিয়েছে।
বাংলার স্বাদে বাঙালির সেবায় মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানা পোক্তাপুল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, বিকাল, দুপুর এবং রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সুলভ মূল্যে আহারের একটাই ঠিকানা মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের এখানে সমস্ত ধরনের খাবার অর্ডার নেওয়া হয়। Proprietor Jhantu Gere. Mobile number nine seven three two five four three two four five.
লাগছে এই কারণে আমরা কথা দিয়েছিলাম যে ওদের আমরা এই পুনর্বাসন দিয়েছিলাম এবং তারপরে স্থায়ী জায়গা ফিরিয়ে দেবো। সেই কাজটা আমরা করতে পেরেছি মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ, আশীর্বাদ সব নিয়ে, এবং যার ফলে আজকে আমরা খুশি এই কারণে যে এই মানুষগুলোকে আবার নিজেদের জায়গায় আমরা ফিরিয়ে দিতে পেরেছি।
কতজনকে দিলেন এবং কি?
যতজনকে আমরা নিয়ে গেছিলাম একশো পঁচাত্তর জন, একশো পঁচাত্তর জনকে আমরা ফিরিয়ে দিলাম।
একটা বিষয় দেবাদা, সেটা হচ্ছে সাধারণ মানুষ দক্ষিণেশ্বর স্কাইওয়াক যেরকম গ্রহণ করেছে, কালীঘাটের স্কাই কতটা গ্রহণ করবে বলে আপনার মনে হয়?
স্কাই ওয়াকটাই বলতে পারবো নিশ্চয়ই মানুষ গ্রহণ করবে, কিন্তু আজকে তো আমরা দিয়েছি হকারদের চাবি, এবার যারা স্টল হোল্ডার।
হ্যাঁ,
তবে এই স্কাই ওয়াক আমি মনে করি বাংলার মানুষের কাছে খুব প্রতীক্ষিত, যে কোনো তারা প্রতি মুহূর্তেই অপেক্ষা করছেন স্কাই ওয়াকের জন্য। এবং আমার ধারণা এই স্কাই ওয়াক চালু হলে কলকাতা মানে কালীঘাটের পুণ্যার্থীর সংখ্যা অনেক বাড়বে
কালীঘাটে এমনি ডেভেলপমেন্ট হচ্ছে, অনেক সুন্দর হচ্ছে, স্কাইওয়াক ডেভেলপমেন্ট সব কিছু মিলিয়ে পয়লা বৈশাখের আগে কি এটা কি মানুষের কাছে, বাংলার মানুষের কাছে একটা বড় এ উপহার?
নিশ্চয়ই। এটা বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী, কলকাতার মানুষ, বাংলার মানুষের কাছে এরকম একটা সতীপীঠ, কালীঘাটের মতো সতীপীঠ পুরো সংস্কার করে স্কাইওয়াক করে এত আধুনিকভাবে ব্যবস্থার মধ্যে দিয়ে এটা এটা কলকাতা বাংলার মানুষকে উপহার। পয়লা বৈশাখে মাননীয় মুখ্যমন্ত্রী উপহার দিচ্ছেন বাংলার মানুষ।